মাদারীপুরের শিবচর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের বাবলাতলা গ্রামে ৬ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। শিশুটি স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী। অভিযোগ অনুযায়ী স্কুল শেষে বাড়ি ফেরার পথে তাকে তুলে নিয়ে গিয়ে এই নৃশংস অপরাধ সংঘটিত হয়। বাড়ি ফিরে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে পরিবার বিষয়টি বুঝতে পারে এবং দ্রুত হাসপাতালে ভর্তি করে। পরে শিবচর থানায় মামলা করা হয়। এ ঘটনায় অভিযুক্ত যুবকের নাম স্থানীয়ভাবে মিঠুন মজুমদার বলে জানা গেছে। তবে ঘটনার খবর ছড়িয়ে পড়লে এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে তাকে ধরে গণধোলাই দেয়। পরবর্তীতে পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে তাকে উদ্ধার করে, আটক করে এবং আদালতে পাঠায়। শিশুটি বর্তমানে চিকিৎসাধীন। আর প্রশ্ন থেকে যায়, এই ধরনের অপরাধ ঠেকাতে আমরা কি যথেষ্ট কঠোর ও সচেতন?